নমস্কার। আচ্ছা, আপনি কি জানেন যে আমাদের সংবিধানের মূল প্রস্তাবনায় অর্থাৎ preamble ধর্মনিরপেক্ষ বা secular শব্দটা ছিলই না? অবাক হলেন না? তাহলে কি উনিশশো পঞ্চাশ সালের ভারত ধর্মনিরপেক্ষ ছিল না? আজকের ভিডিওতে আমরা এই ঐতিহাসিক রহস্যের গভীরে যাব এবং জানব কেন ambedkar এবং নেহরুর মতো নেতারা এই শব্দটি প্রথমে যোগ করেন। এর প্রধান কারণটা হলো, সংবিধানের নির্মাতারা মনে করতেন ধর্মনিরপেক্ষতা শুধু একটা শব্দ নয়, এটা একটা আদর্শ যা কাজের মাধ্যমে প্রমাণ করতে হয়। তারা শুধু প্রস্তাবনায় একটা লেবেল সেটে দিতে চাননি, বরং পুরো সংবিধানেই এর আত্মাটাকে গেঁথে দিয়েছিলেন। কিভাবে? উত্তরটা লুকিয়ে আছে আমাদের মৌলিক অধিকার। চোদ্দ নম্বর ধারা বলছে আইনের চোখে সবাই সমান। পনেরো নম্বর ধারা বলছে ধর্ম, জাতি বা বর্ণের ভিত্তিতে রাষ্ট্র কোনো নাগরিকের সাথে বৈষম্য করতে পারবে না। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো পঁচিশ থেকে আঠাশ নম্বর ধারা, যা প্রত্যেক নাগরিককে নিজের ধর্ম পালন করার, প্রচার করার এবং ধর্মীয় প্রতিষ্ঠান পরিচালন করার সম্পূর্ণ স্বাধীনতা দেয়। রাষ্ট্র কোনো একটি বিশেষ ধর্মকে প্রমোট করার জন্য আপনার থেকে ট্যাক্সও নিতে পারে না। ambedkar এর যুক্তি ছিল, যখন এই শক্তিশালী অধিকারগুলো ইতিমধ্যেই দেওয়া হয়েছে তখন প্রস্তাবনায় আলাদা করে secular বা ধর্মনিরপেক্ষ লেখার কোনো প্রয়োজন নেই, কাজটাই তো আসল, তাই না? তবে গণপরিষদে এই নিয়ে বিতর্ক হয়েছিল। অধ্যাপক কেটি শাহের মতো কিছু সদস্য চেয়েছিলেন যে secular শব্দটি স্পষ্টভাবে প্রস্তাবনায় লেখা হোক, যাতে ভবিষ্যতে কোনো সরকার এই আদর্শ থেকে সরে যেতে না পারে। কিন্তু বেশিরভাগ সদস্যই ambedkar এর সাথে একমত হয়ে এই প্রস্তাব খারিজ করে দেন। তারা মনে করতেন ভারতের ধর্মনিরপেক্ষতা পশ্চিমের মতো নয়, যেখানে রাষ্ট্র আর ধর্ম সম্পূর্ণ আলাদা। ভারতের মডেলটা হলো সর্বধর্ম সমভাব, অর্থাৎ রাষ্ট্র সব ধর্মকে সমান চোখে দেখবে এবং সম্মান করবে। তাহলে এই শব্দটি সংবিধানে এলো কবে? এটি যোগ করা হয় অনেক পরে, উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংশোধনীর মাধ্যমে, যখন indira gandhi র সরকার ক্ষমতায় ছিল। সরকারের যুক্তি ছিল, যা এতদিন সংবিধানে পরোক্ষভাবে ছিল তাকেই স্পষ্টভাবে প্রকাশ করা হলো। সুতরাং শেষ কথা হলো, ভারত তার জন্মলগ্ন থেকেই একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র ছিল। সংবিধানের নির্মাতারা এই আদর্শকে একটি শব্দের মধ্যে সীমাবদ্ধ না রেখে দেশের প্রত্যেক নাগরিকের মৌলিক অধিকারের মধ্যে গেঁথে দিয়েছিলেন। শব্দটা পরে যোগ হয়েছে, কিন্তু আত্মাটা প্রথম দিন থেকেই এক ছিল। আপনার কি মনে হয়, সংবিধান নির্মাতাদের মূল ভাবনাটা বেশি শক্তিশালী ছিল নাকি পরে শব্দটি যোগ করে ঠিক করা হয়েছে? কমেন্টে আপনার মতামত অবশ্যই জানান।